মার্কিন সামরিক আগ্রাসনে ভেনেজুয়েলা সরকারের চূড়ান্ত হুঁশিয়ারি। বিশ্বজুড়ে অশান্তির দাবানল ছড়ানো সাম্রাজ্যবাদী শক্তি আমেরিকার নিশানা এবার এক স্বাধীন দেশ। সীমান্তে ঘনিয়েছে চরম উত্তেজনা। ক্যারিবিয়ান সাগরে জমা হয়েছে এক বিশাল মার্কিন সামরিক বহর। লক্ষ্য কি কেবল মাদক চক্র দমন, নাকি এর আড়ালে লুকিয়ে আছে আরও ভয়াবহ কোনো নীল নকশা? গত এক সপ্তাহে সতেরো জনের প্রাণহানি, বাড়ছে চাপ। এজন্য বারো বছরের এক শাসনকে ভেঙে ফেলার জন্য তৈরি হওয়া কোনো বৃহত্তর সামরিক হস্তক্ষেপের পূর্বাভাস। কারণ দেশটি খনিজ সম্পদের ভাণ্ডার। সোনা, তেল আর গ্যাসের লোভ, এটাই কি তবে ওয়াশিংটনের মূল এজেন্ডা? ঠিক এই পরিস্থিতিতেই চূড়ান্ত হুঁশিয়ারি দিলেন ভেনেজুয়েলার ভাইস প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজ। তিনি স্পষ্ট জানিয়ে দিলেন, মার্কিন সামরিক হামলা হলে ভয়াবহ পরিণতি হবে, জারি হবে জরুরি অবস্থা, প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো পাবেন বিশেষ ক্ষমতা, সীমান্তে দ্রুত সেনা মোতায়েন করা হবে, সামরিক বাহিনী নিয়ন্ত্রণ নেবে গুরুত্বপূর্ণ অবকাঠামোর, মাতৃভূমি কারো হাতে তুলে দেওয়া হবে না, কখনোই না। প্রশ্ন হলো, ট্রাম্প প্রশাসন যদি সামরিক পদক্ষেপ নেয়, তবে এই অঞ্চলের ওপর তার ভূরাজনৈতিক প্রভাব কতটা ভয়াবহ হতে পারে? মাদুরোর এই হুঁশিয়ারির পর মার্কিন সাম্রাজ্যবাদের পরবর্তী চাল কি হবে?